আসসালামু আলাইকুম, রিফাত মোটরস থেকে আমি মিজান বলছি। আজকে আমরা একটা রয়্যাল এনফিল্ড বাইকে স্টিকার করলাম। এটা হচ্ছে পিপিএ পলি করছি। পিপিএ পলি করার আগে এই বাইকটা পুরাটাই এই কালার ছিল। এই কালারের ভিতরে আমরা এই যে কালো স্টিকার দিয়ে ডিজাইন করছি। দেখেন, কালো স্টিকার দিয়ে এই ডিজাইনটা ছিল না, এই বাইকটা ডিজাইন করছি। আপনারা যদি চান আপনাদের মন মতো এরকম ডিজাইন করতে পারবেন। এই যে টাঙ্কির উপরে এই ডিজাইনটা করা হয়েছে। আবার আরো অনেক ডিজাইন আছে, চাইলে আপনাদের মন মতো করতে পারবেন। তারপরে এই যে ডিজাইনটা করা হয়েছে, এই যে রয়্যাল এনফিল্ড লেখা লাগানো হয়েছে। তারপর এই যে সামনে মাঠগার্ডও পিপিএ পলিটা করার আগে এই ডিজাইনটা করা হয়েছে। আপনারা যদি করতে চান চলে আসুন আমাদের শপে। আমাদের শপের ঠিকানা হলো মিরপুর দশ, মেডিনোভা হসপিটালের ঠিক পিছনের রোড, রিফাত মোটরস। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। আরো অনেক অ্যাক্সেসরিজ আছে আমাদের কাছে, চাইলে আপনারা আইসা নিতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালাম।